পেশা দেহ গৃহিতা সংখ্যে বুদ্ধিযোগে তিমাং চিন্ন বুদ্ধাযুক্ত এয়া পার্থ কর্মবর্ধা প্রহাশী অনুবাদ হে পার্থ আমি তোমাকে সংখ্যা যোগের মাধ্যমে এই জ্ঞানের কথা বললাম এখন নিষ্কাম কর্ম সম্পদানের মাধ্যমে যোগের কথা শ্রবণ কর তুমি কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারো কৃষ্ণা শ্রী ভগবৎ গীতা যথাযথ দ্বিতীয় অর্থের উনতল্লিশ নম্বর শ্লোক অধ্যায় তাৎপর্য নিরক্তি বা বৈদিক অভিধান অনুযায়ী সংখ্যা কথাটির অর্থ যা কোনো কিছুর বিশদ বিবরণ দেয় এবং সাংখ্য বলতে সেই দর্শনকে বোঝায় যা আত্মার স্বরূপ বর্ণনা করে আর যোগ হচ্ছে ইন্দ্রিয়গুলিকে দমন করার প্রন্থা অর্জুনের যুদ্ধ না করার অভিপ্রায়টি ছিল ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছে তার মুখ্য কর্তব্যের কথা ভুলে গিয়ে অর্জুন যুদ্ধ থেকে বিরত হতে চেয়েছিল কারণ তিনি মনে করেছিলেন আত্মীয় স্বজনদের হত্যা এবং ধৃতরাষ্ট্রের পুত্রাদি জ্ঞাতী ভ্রাতাদের জয় করে রাজ্য সুখ ভোগ করার থেকে অহিংসার পথ অবলম্বন করা অধিকতর সুখদায়ক হতো উভয় ক্ষেত্রেই মূল উদ্দেশ্যটি ছিল ইন্দ্রিয় সুখ ভোগের ইচ্ছা তাদের পরাজিত করে রাজ্য সুখ ভোগ করা এবং আত্মীয় স্বজনদের জীবিত দেখে। তাদের সান্নিধ্যে সুখ লাভ উভয় ক্ষেত্রেই তার জ্ঞান ও কর্তব্য বোধ বিসর্জন দিয়ে ইন্দ্রিয়ত পূর্ণই মুখ্য উদ্দেশ্য ছিল শ্রীকৃষ্ণ তাই অর্জুনকে বোঝাতে চেয়েছিলেন তার পিতামহকে হত্যা করলেও তিনি তার পিতামহের আত্মাকে কখনোই বিনাশ করতে পারবেন না এবং তিনি ব্যাখ্যা করেছিলেন যে প্রতিটি জীব এবং স্বয়ং ভগবান সনাতন ও স্বতন্ত্র এদের সকলের স্বতন্ত্র সত্তা ছিল বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে কারণ আমরা সকলের চিরশ্বাশ্বত আত্মা আমরা কেবল বিভিন্নভাবে আমাদের দেহরূপ পোশাকটি পরিবর্তন করি কিন্তু প্রকৃতপক্ষে দেহের বন্ধন থেকে মুক্ত হওয়ার পরেও আমাদের স্বতন্ত্রতা বর্তমান থাকে ভগবান শ্রীকৃষ্ণ আত্মা ও দেহের সম্বন্ধে একটি বিশ্লেষণাত্মক স্পষ্ট ব্যাখ্যা প্রদান করেছেন এবং বিভিন্ন দৃষ্টিভঙ্গের পরিপ্রেক্ষিতে আত্মা ও দেহ সম্বন্ধে এই বিস্তৃত জ্ঞানকে নিরুক্তি অভিধানে সাংখ্য নামে অভিহিত করা হয়েছে এই সাংখের সঙ্গে নিরীশ্বরবাদী কপিলের সাংখ্য দর্শনের কোনো যোগ নেই কপিলের সাংখ্য দর্শনের বহু পূর্ব শ্রী ভাগবতে শ্রীকৃষ্ণের অপ্রকৃত কপিল দেব তার মাতা দেবভূতিকে সাংখ্য দর্শনের ব্যাখ্যা করা শোনান তিনি স্পষ্টভাবে ব্যাখ্যা করে বলেছেন পুরুষ অথবা ভগবান সক্রিয় এবং প্রকৃতির করার মাধ্যমে তিনি সৃষ্টি করেন এবং ভগবদ্ধ গীতাতে এটি স্বীকৃতি হয়েছে বেদের বর্ণনা সূচিত করে যে ভগবান প্রকৃতির প্রতি দৃষ্টিপাত করার মাধ্যমে প্রকৃতিতে অসংখ্য পরমাণু সদৃশ্য আত্মার সঞ্চার করেন জড়জগতে এই সমস্ত আত্মার ইন্দ্রিয় তৃপ্তি সাধন করার জন্য কর্ম করে চলেছে এবং মায়ার প্রভাবে তারা নিজেদের ভোক্তা বলে মনে করেছে এই মনোবৃত্তি মুক্তির অন্তিম পর্যায়েও বর্তমান থাকে যখন তারা ভগবানের সঙ্গে এক হয়ে যেতে চায় এটি হচ্ছে মায়ার অন্তিম ফাঁদ বা ইন্দ্রিয়তর্পণের মোহ আর এভাবে বহু বহু ইন্দ্রিয়তর্পণকারী জীবন অতিক্রম করার পর একজন মাহত্ব ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেবের শরণাগত হয়ে পরম সত্যকে উপলব্ধি করতে পারেন অর্জুন ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করে তাকে গুরু রূপে গ্রহণ করেছে শিষ্য হস্তনে হং সাদি মাং তাং ফলস্বরূপ শ্রীকৃষ্ণ এখন তাকে বুদ্ধিযোগ বা অথবা ভগবানের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভক্তিযোগ অনুশীলনের প্রন্থা বর্ণনা করবেন সকলের অন্তরে পরমাত্মা রূপে বিরাজমান ভগবানের সঙ্গে প্রত্যক্ষভাবে যোগ স্থাপনেই হচ্ছে বুদ্ধিযোগ যা দশম অধ্যায়ের দশম শ্লোকে স্পষ্টভাবে ব্যাখ্যা করা হয়েছে কিন্তু উক্তি ব্যতীত সেই রকম যোগাযোগ স্থাপন হয় না তাই যিনি ভগবানের প্রতি অপ্রাকৃত প্রেমভক্তির স্তরে অধিষ্ঠিত অর্থাৎ যিনি কৃষ্ণ ভাবনাময় তিনি ভগবানের বিশেষ কৃপায় এই বুদ্ধিযোগের স্তর লাভ করেন তাই ভগবান বলেছেন যে যার প্রীতিপূর্বক সর্বদা ভগবত সেবায় নিয়োজিত কেবল তাদেরই তিনি প্রেম ও ভক্তির শুদ্ধ জ্ঞান প্রদান করে ভগবত ভক্ত সহজেই চির আনন্দময় ভগবানের রাজ্য তার কাছে পৌঁছাতে পারেন এইভাবে এই শ্লোকে বুদ্ধিযোগ বলতে ভক্তিযোগকেও বোঝানো হয়েছে এবং এখানে সাংখ্য অর্থে নিরীশ্বরবাদী ভণ্ড কপিলের সংখ্যাযোগকে বোঝানো হয়নি তাই কারও এখানে সংখ্যা সংখ্যাযোগের সঙ্গে নিরীশ্বরবাদী সংখ্যের কোনো সম্পর্ক রয়েছে বলে ভুল বোঝা উচিত নয় আর তাছাড়া ভগবান শ্রীকৃষ্ণ যে সময়ে ভগবদ্গীতা গীতা বলেছিলেন তখন সেই দর্শনের কোনো প্রভাব ছিল না এই ধরনের নাস্তিক কল্পনা দর্শনের উল্লেখ করার কোনো প্রয়োজনই শ্রীকৃষ্ণের ছিল না ভগবানের অবতার কপিলদের প্রকৃত সাংখ্য দর্শন শ্রীভগবতে ব্যাখ্যা করে গেছেন কিন্তু এখানে আলোচিত বিষয়বস্তুর সঙ্গেও তার কোনো যোগ নেই সাংখ্য বলতে এখানে দেহ ও আত্মার বিশ্লেষণাত্মক বিবরণের কথা বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে আত্মার স্বরূপ সম্বন্ধে বিশ্লেষণ করে শোনালেন যাতে তিনি বুদ্ধিযোগ বা ভক্তিযোগের স্তরে উন্নীত হতে পারেন প্রকৃতপক্ষে ভগবান শ্রীকৃষ্ণের সাংখ্যের ভগবতে বর্ণিত ভগবান কপিল দেবের সাংখ্যের মধ্যে কোনো প্রভেদ নেই কারণ উভয় সাংখ্যই হচ্ছে ভক্তিযোগ তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন অল্প বুদ্ধি সম্পূর্ণ মানুষেরাই কেবল সংখ্যাযোগ ও ভক্তিযোগকে ভিন্ন বলে মনে সংখ্যাযোগ ও নাস্তিক বালানের সংখ্যাযোগের সঙ্গে ভক্তিযোগের অবশ্যই কোনো সম্পর্ক নেই তবুও ভগবদ্গীতায় নাস্তিক সংখ্যাযোগের উল্লেখ করা হয়েছে বলে কিছু বুদ্ধিহীন লোক দাবি করে থাকে তাই সকলের জানা উচিত যে বুদ্ধিযোগের অর্থ হচ্ছে কৃষ্ণ ভাবনাময় মগ্ন হয়ে ভক্তি সহকারে ভগবানের সেবা করা যখন কর্ম সম্পাদন করেন তা যথেষ্ট তা যতই কষ্টকর হোক না কেন বুদ্ধিযোগের মাধ্যমে সাধন করার ফলে তিনি সর্বদা অপরাকিত। আনন্দে মগ্ন হয়ে থাকেন ভগবানের কৃপায় প্রভাবে এ ধরনের অপ্রাকৃত কার্যকলাপের ফলে শত স্ফূর্তভাবে অপ্রাকৃত অনুভূতির স্বাদ পাওয়া যায় এবং কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই হৃদয়ে দিব্য জ্ঞানের প্রকাশ হয় এবং এভাবে তিনি মুক্তি লাভ করে পূর্ণতা প্রাপ্ত হয় ভাবনাময় কর্ম ও সকাম কর্ম বিশেষ করে পারিবারিক ও জাগতিক সুখ লাভের উদ্দেশ্যত পণ্য এই দুটির মধ্যে যথেষ্ট প্রভেদ রয়েছে তাই বুদ্ধিযোগ হচ্ছে অপ্রাকৃত গুণসম্পূর্ণ কর্ম যা আমরা সম্পাদন করে থাকি আরে কৃষ্ণা উনচল্লিশ নম্বর শ্লোকটা অনেকটাই বড়ো আর এখানে এসে